কবরের জীবনটা আসল জীবন আদাবিল দোয়া করতেন আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার তোমার কে বলেন আমাদের রবকে কে দিন ও তোমার ধর্ম কি চেহারা দেখে বলা হবে চিনো আমরা কি বলবো আমরা জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে আমরা সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্যুর হাত লম্বা করে দেওয়া হবে ইউফস জন্ম দিকে একটা দৌর্জাল আছে